এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো, তাই কেউ গায়ে মাখবেন না প্লিজ।
কি হলো, ভয় পেয়ে গেছো নাকি? না না, আমরা ভয় দেখাবো না, আমরা হাসাবো। তোমরা শুধু হাসবে, খিল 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 করে হাসবে, পেট ব্যথা করিয়ে দেবো তোমাদের হাসাতে হাসাতে। মনে থাকবে তো?
হ্যালো ফ্রেন্ডস, আমার একটা ছোট্ট ব্লগ হচ্ছে ভূত চতুর্দশীতে, এটা বেরাবে, ঠিক আছে? bonghoichoi চ্যানেলের নাম। আমার এই ফাইনাল লুকটা দেখে নাও কেমন লাগছে। ওহ দেখো দেখো, এটা আমার রুম, আর পারি না, জাস্ট ওয়াও। ঠিক আছে, বাই, হ্যাঁ পরে দেখা হবে। একটু লাইক কমেন্ট শেয়ার একটু বুঝতেই তো পারছো। এমন মধুর সন্ধ্যা একা কি থাকা যায়, বলো না, আসো না তুমি সাথী যে। আরে।
এই, আমাকে দে। এই, এটা আমি খাবো। চল চল, এটা আমি খাবো, চল চল, এটা আমার, আমি খাবো, চল চল চল, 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 চল।
এই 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 এই, তোরা কি করছিস?
দে, দে। দেখো না, লেগ পিসটা বাবা খাবে বলছে।
আরে তোরা চিন্তা করিস না, আজকে তো তোদের মেলায় নিয়ে যাব। হ্যাঁ, ওখানে যত খুশি লেগ পিস খাবি, অনেক কিনে দেব।
কোন মেলায় যাবো বাবা, কোন মেলায়?
আরে 14 ভূতের মেলায় যাব।
ইয়ে, আমিও মেলায় যাবো, আমিও খাবো লেগ পিস।
ইয়ে কি মজা, মেলায় যাব। এবার কিন্তু আমাকে একটা মানুষের হাত কিনে দিতে হবে। আগের বছর একটা মাথা কিনে দিয়েছিলে, খেয়ে গিয়ে আমার পেট ব্যথা। আমি কিন্তু এবছর মাথা খাবো না, এবছর আমাকে হাতি কিনে দিতে হবে।
আরে ওটা তো স্যান্ডির মাথা ছিল, ওই জন্য ওরকম বিচ্ছিরি খেতে ছিল।
না রে ভাই, হাত খাস না। আমি আগের বছর খেয়েছিলাম, কেমন একটা গু গু গন্ধ ছিল। তুই তো বাঁ হাত খেয়েছিলি, আমি তো ডান হাত খাবো।
আমি তো আর একটা লেগ পিস খাবো।
সেসব তো ঠিক আছে, আরে তোর মার কি হলো? সে না তো এখনো। আরে কি গো, আরে কি হলো তোমার? হলো? আরে তোমার হতে হতে তো ওদিকে মেলাই শেষ হয়ে যাবে গো। সেই সকাল থেকে সাজা শুরু করেছো, এখনো কি তোমার সাজা হয় না?
আমাকে একটু শান্তিতে সাজতেও দেবে না। আরে ভূত চতুর্দশী বলে কথা, আমাকে একটু সাজতেও দিচ্ছে না। উফ, তোরাও না পারিস। নে, হয়ে গেছে।
ও মা, কি সুন্দর লাগছে গো তোমায়। ওই ওই কিরমি সুন্দরী পেতনিটার থেকে অনেক ভালো লাগছে তোমায়।
আহা হা, তাই সত্যি বলছো? আর তুমি সত্যি এটা না একটা ঠিক করতে হবে তোমার। তুমি বাইরে
এই এত মডার্ন সেজেছো কেন? আরে জানো ওই যে ওই পাড়ার মামদোটা তোমার দিকে খুব বাজে ভাবে তাকায়, আমার খুব বাজে।
মা, ওদের কথা বাদ দাও, তুমি জানো তোমার বউকে দেখতে সুন্দর, ওরা তো দেখবে, ওরা দেখবে, ওরা জলে, তোমার ওসব জিজ্ঞেস করে কোনো লাভ নেই, ওরা দেখুক, জানো তোমার বউ সুন্দরী, সবাই দেখবে। তাই এটা নিয়ে এত ভাবনা চিন্তার কি আছে? আর বেশি দেরি করে লাভ নেই। এই এই বাবু শোনা, এই চলো চলো চলো, মামদো মামদি চলো।
এই তোরা ওঠ, চল।
আজ কতদিন পর দেখা, তোমার মনে পড়ে? আমাদের প্রথম দেখা কিন্তু এখানেই হয়েছিল। তুমি জ্বলছিলে ওই চিতায়, আমি জ্বলছিলাম এই চিতায়। তোমার কি মনে আছে সেই দিনের কথা?
হুম, করবে না আবার? আমার প্রথম দেখাই আমি প্রেমে পড়ে গেছি। মনে হচ্ছিল তোমার ওই পটল চেরা চোখে আমি ডুবে যাওয়া ভালো।
তবে তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
না, কোনোদিনও ছাড়বো না তোমাকে।
হুম, আমি সব জানি, তোমাকে দিয়ে আমার একদম বিশ্বাস নেই। তুমি ওই শেওড়া গাছের পেতনিটার সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলো, আমি কি জানি না কিছু? আমার তো এটাই ভয় সব থেকে।
যাস সালা, ও কি করে জানলো আমি অন্য পেতনিগুলোর সাথে ইন্টু পিন্টু করি? কই না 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 তো, আমি এমনি কথা বলি।
আমার তো একদম বিশ্বাসই হয় না তোমাকে দিয়ে। তুমি সত্যি বলছো?
তুমি আমার কাছে শুরু, তুমিই শেষ, তোমাকে ছাড়া আমি পুরোটাই অন্ধ।
আমি এভাবেই তোমার কাঁধে মাথা রেখে ভূত সাগর পাড়ি দিতে চাই।
আরে বার কর, বার কর, বোতলটা বার কর।
তোর তো দেশ হয়েছে না দেখছে।
হ্যাঁ, তো ভূত চতুর্দশী বলে কথা, দেরি কি আর সময়, রক্তটা বার কর, খাই খাই। আরে ঢাল ঢাল, বোতল থেকে তাড়াতাড়ি ঢাল। আরে ঢাল ঢাল, তাড়াতাড়ি ঢাল।
আমাদের আর তোর সইছে না, ঢাল ঢাল, রক্ত খাওয়া।
কিসের রক্ত?
এ ভাই, এটা কি রক্ত নিয়ে এসছিস? এটা জল মেশানো রক্ত মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমারও তো তাই মনে হচ্ছে।
আর বলিস না ভাই, আমরাই যেতে লেট করে ফেলেছি। আগে থেকে সবাই মাল তুলে নিয়েছে, শুধু আমরাই লেট করে ফেলেছি।
তাই বলে কার জল মেশানো রক্ত নিয়ে এসছিস তুই?
আরে একটা দুধালার রক্তই বেঁচেছিল লাস্টে, তাই ওটাই নিয়ে চলে এসেছি।
তাহলে দেরি করে লাভ কি, এটা দিয়ে শুরু করা যাক।
যাক, আর দেরি করে লাভ নেই, এটাই খাওয়া যাক। কিন্তু এর সাথে খাবো কি?
দাঁড়া দাঁড়া, সহ্য কর, এনেছি এনেছি, দাঁড়া। এই দে। দাঁড়া দাঁড়া, চেষ্টা করি।
খেয়ে নে, এটা খেয়ে শেষ কর, শেষ কর।
হাই গাইজ, bonghoichoi team আপনাদের সামনে এসছে। সো আমাদের যে এই ভিডিওটা হলো ভূত চতুর্দশীর ভূত, ভূতেদের ভূত চতুর্দশী। তো এটাতে আপনাদের কার কোথায় পার্টগুলো কিরকম হয়েছে সবাইকে একটু কমেন্ট করে জানাবেন। আর এটাই বলার ছিল, আর কিছু বলবো না।
কে কোথা থেকে করছে?
আর কে কোথা থেকে মেসেজ করছো বা কে কোথা থেকে করছো এগুলো একটু জানিও, ব্যাস।
চলো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।
হ্যাঁ, আবার দেখ, ওকে।
চলো।